আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনার কাছে কথা বলবো দেখেন অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছি দেখেন মানে এই ওষুধ যারা এই তাবিজ এ কারিমা আপনি আপনার কাছে রাখবেন ইনশাআল্লাহুল আল্লাহুল আজিজ এ তাবিজ পৃথিবীর সব ফের হবে সমস্ত জিনের তাবিজ পরিত তাবিজ দোষা তাবিজ সব তাবিজ ফেল হবে হুজুর আল্লামা তাবিজাত আল্লাহ রহুল মিন সাহেব রহমতুল্লা আলহের দ্বিতীয় খণ্ডের প্রথম মানে প্রথম পৃষ্ঠার প্রথম তাবিজ আউজ বিকালিমাতিল্লাহি আর তাম মাতা মিন শরিকুল্ল সৈতানা ও হাম মাতা লা লাম মাতা তাহসানাত বি হাসমিন আলিফ আলিফ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম আমি স্ক্রিনে আমি তাবিজ রাখছি দেখেন এই যে মানে এই যে তাবিজটা আপনার শরীরে যদি জিনের বাদশা হাজির হয় জিনের বাদশা এমনি ছুটছাট জিন না জিনের আসর না আরে ভাই জিনের আসরের জন্য এত বড় তাবিজ লাগবে না মানে তাবিজটা আকারে ছোট কিন্তু ধানি লঙ্কা ধানি মানে ধানি লঙ্কা ছোট লঙ্কা চুঁই জাল মানে যেখানে দেবেন জ্বলে যাবে ইনশাল্লাগুলাদিজ দিনের বাকশা পুড়ে পুড়ে সরকার হয়ে যাবে আপনার শরীরে থাকতে পারে না আপনার বাড়ি থাকতে পারে না আউজ ভিকালি মাতিল্লাহি আত্তান মতামিন শরজিকুল্লু সাইতান ও হাম মতন ওয়াইনী লাম মতন তাহসানাম বিহাসিন আলিফ আলি হামলাওয়ালা খুব কথা ইল্লা বিল্লা গিলালি আজিম ছোট্ট দুটো লাইনের তাবিজ এই তাবিস আপনি লিখে আপনার কাছে ধারণ করেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ সমস্ত বদ মানে মানে বদনজর সমস্ত দিক থেকে আল্লাহ আপনাকে তাবিজের অসিরা করে আল্লাহ আপনাকে হেফাজত রাখবে ইনশা আল্লাহুল আজিজ ভাই আমি আপনাকে বলছি দেখি খুব ভালো করে লক্ষ্য করেন যদি হয় জিনের কোনো সমস্যা জিনগত কোনো সমস্যা বা জিন থেকে কোনো সমস্যা হয়েছে এ তাবিজ এখন রাখবেন এখন থেকে সুস্থ আপনি রাত্রের বেলা কাছে ধারণ করে মানে ঘুমাবেন সকালবেলা সুস্থ হয়ে উঠবেন সকালবেলা কাছে রাখবেন রাত্রে সুস্থ হয়ে ঘুমিয়ে পড়বেন ইনশা আল্লাহুল আজিজ ভাই রে আমি আপনাকে নিয়ে বলছি হুজুর আল্লামার তাবিজাত কেতাবের দ্বিতীয় খণ্ডের প্রথম পৃষ্ঠা প্রথম তাবিজটা হুজুর আল্লামার কেতাব মানে জিনের অ্যান্টিবায়োটিক ওষুধ মানে মানে জাদুর অ্যান্টিবায়টিক ওষুধ বদ নজর মানে খারাপ ইয়াদ সমস্ত দিক থেকে এই তাবিজটা আপনি আপনার কাছে ধারণ করেন দেখি যে দেখি খোদা খোদাপাকে দয়ারোহমার করম হয় কিনা তারপরে আরও একটা কথা সেটা হচ্ছে দেখেন যদি নাকি কাউকে যদি নাকি কাউকে জাদু করে খাইয়ে দেওয়া হয় তাহলে এ তাবিজ আপনি আপনার কাছে অবশ্যই রাখবেন তবে তার আগে যেটা করবেন একটু পানি নেবেন পানি বা জল নেন নে আউজ বিকালী মেতাল্লাহ তাম মাতা মিন শাররি শাইতান ও হাম মাতা ওয়াইনি লাম মাতা তাহসানা বিহাসনি আলিফ আলিফ লা হামলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল আযীম আরে এই যে মানে এই যে তাওয়িজটা এই যে হাদিসে কারীমাটা আপনি সাতবার পাঠ করবেন আর সাতবার সূরা ফালাক সাতবার সুরায় ফালাক পাঠ করবেন আর সাতবার সুরায় নাচ পাঠ করবেন একবার করে পাঠ করবেন একবার করে পানির উপরে ফুঁ দেবেন ওই পানি আপনি একটু খেয়ে ফেলবেন আর ওই পানি ওই জল দিয়ে আপনি গোসল করবেন চান করবেন তারপরে এই তাবিজটা আপনি সাদা কাগজের ওপরে যে কোনো কালের কলম দিয়ে যে কোনো সময় লিখবেন লেখার পরে আপনি আপনার কাছে ধারণ করেন ইনশাআল্লাহ যত বড় জাদু হোক কালা জাদু কুফরি পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ কুফরি জাদু আপনার উপরে যদি প্রয়োগ করা হয় কেমন হবে ভাই রে আমি আপনাকে বলছি সব যেখানে ফেল এই কাজটা ওখান থেকে করেন লাখ লাখ টাকার কাজ এক এক লক্ষ টাকা কুফরি বান কালা জাদুর সমস্ত কিছু কেটে সারখার হয়ে যাবে আপনার শরীর সুস্থ হবে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার ওপরে গাইবি সাহায্য আসবে আপনার ওপরে আমার আল্লাহ রহম আর করণ দান করবে ভাই আমি আপনাকে বলছি এই হুযুর আল্লাহ বলছে আউযু বিকা লিমাতি আল্লাহ ইয়া তাম্মা মিন সররি ও শাইতান ওয়া হাম্মা ওয়াইনি লা হাম্মা তাহসনা বিহাসান আলি হামলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম লিখতে পারবেন না লিখতে জানেন না আমি আপনাকে বলছি আসবকত নামাজ পড়ে হারাল খাদ্য খায় সত্য কথা বলে আল্লাহ আলার সঙ্গ লাভ করে এমন কোন মানুষের কাছে এই মানে আমার স্ক্রিনশটটা নিয়ে একটু যান হুজুর বা চাচা বা ইমাম সাহেব বা হাবের সাহেব একটুখুন এটা একটুখুন আপনি লিখে দেন না হায় একটু মানে একটুখুন আপনি লিখে দেন সাদা কাগজ আর কলম নিয়ে যাবেন ওতে সুন্দর করে লিখে দেবে আর একটু পানি নিয়ে যাবেন হুজুর একটুখুনি এইগুলো পরে একটু ফোঁ দেন এই মানে এই যে আয়াতে মানে এই যে হাদিসের টুকরাটা আর সুরা ফালাক আর সুরা নাচ সাববার সাবা করে পরে এর উপরে একটু ফুঁ দিয়ে দেন ব্যাস ওরা নিয়ে বাড়ি চলে আসেন ইনশাআল্লাহ পৃথিবীর কোনো কবির কাছে যাওয়া লাগবে না আমার কাছে আসলে পাঁচ ছয় সাত হাজার টাকা ইন্ডিয়ার রুপি খরচ হয় কেন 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 মানুষ ধরতে পারে রোগ সুস্থ করতে পারে না সেটা তাদের ব্যাপার আমি বলতে চাইছি এইভাবে করেন আপনি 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 আমার মানে আমার বক্তব্য হচ্ছে আপনি রাত্রেবেলা বেলা বালিশে মানে মাথা দিয়ে চিন্তাভাবনা করেন তো দেখি বালিশে মাথা দিয়ে চিন্তাভাবনা করেন হায় রে আপনি চিন্তাভাবনা করেন যে আপনি ভালো কি না যদি মনে হয় হ্যাঁ ভালো আপনি নিজে কাজ করেন দেখি আল্লাহ রহম আর করম করে কি আর যদি মনে না হয় যে আমি ভালো না আমি বলছি কোনটায় কোনটায় ভালো না আপনি জানেন আল্লাহ জানে আপনি জানেন আল্লাহ জানে আল্লাহ জানে আর আপনি জানেন ওই ওইগুলো সংশোধন করার চেষ্টা করেন আস্তে আস্তে আমার দাদু নেই তার বাপ নেই পিঁতি পিটি তারা কোথায় আছে আমার বাপ কোথায় আছে আমি আমি কোথায় আছি তারা নেই আমিও তাদের জায়গায় চলে যাব মনে রাখবেন কথাটা এই ছোট্ট কারিমা এটা আপনি আমল করেন বা না করেন আপনি কাজ করলে কাজ হবে ভাইরে সংশোধন হওয়া লাগবে আমার কাছে বক্তব্য হচ্ছে মানুষ হিসেবে আমি আপনি আমরা সবাই আমাদেরকে গড়তে হবে ইনশাল্লাহ আমি একজনকে বলেছি বলছি না না কোনো কাজ দেবো না শুধু এই যাই দেবো আউসবে সাই তখন শুধু এই মানে আমলটাই দেবো আর কোনো আমল লাগবে না আর কিচ্ছু করবো না এটাতেই সব চালাবো আর করো না তিন চারটে তাবিজ ব্যস্ত হয়ে গেছে তাইরে আমি আপনাকে বলছি ঘোড়া দেখে ঘোড়া হবে না ঘোড়া দেখে ঘোড়া হবে না হ্যাঁ আমি জানি এ কাজ বিদ্যুতের আগে হয় হ্যাঁ আমি জানি এ কাজ কারেন্টের আগে হয় হ্যাঁ আমি জানি এ কাজ করতে করতে কাজের রেজার আসে তার মানে এই নয় যে আপনি ঘোড়া দেখে খোঁড়া হয়ে যাবেন তা তার মানে এই নয় আল্লাহ এবং তার মানে মানে রসুলকে আপনি পাওয়া এর যে ইচ্ছা এর যে আশা আকাঙ্ক্ষা এটা আপনি ভুলে যাবেন না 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 আপনি বোঝার চেষ্টা করুন আপনি বোঝার চেষ্টা করুন বুঝুন বিষয়টা আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ সময় আমার কাছে নেই শুধুমাত্র কমেন্ট বক্সে আমি আজকের পাল্টা কিছু লিখতে বলবো শুধু বলছি যে কমেন্ট বক্সে কাল কি ভিডিও চান আপনি আপনার মতামত পেশ করুন যে হুজুর আমার এই সমস্যা এই সমস্যার জন্য আপনি ভিডিও দেন বেশ আপনার সমস্যা সুন্দর করে গুছিয়ে দিকে দেবেন আপনার কমেন্টটা আমি আমার স্ক্রিনে ভাসিয়ে দিয়ে ওখান থেকে আমি ওই সমস্যা মানে সম্পর্ক নিয়ে এবং ওই সমস্যা নিয়ে আগামীকাল সমাধান করার চেষ্টা করব ইনশা আল্লাহুল আজিজ আজকের আলোচনা এই পর্যন্ত সমর্থ সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফেজ